নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় বৃষরাশির ছেলেদের বিশেষ 10টি গুণ, বৃষরাশির ছেলে লাইফ পার্টনার হিসেবে কেমন, এবং সব শেষে আলোচনা করব বৃষরাশির উন্নতির সম্ভাব্য বয়স কোনগুলি। ভিডিওটি যারা দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন এবং যে বিষয়টি আজ আমি আলোচনা করব আপনার জীবনের সাথে কোন কোন বিষয়টি সবচেয়ে বেশি ম্যাচ করছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করার সাথে সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসছি মূল আলোচনায়। বৃষ রাশি একটি পৃথ্বী তত্ত্বের রাশি এবং শুক্র প্রভাবিত রাশি। কালপুরুষের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির সবচেয়ে পজিটিভ যে বৈশিষ্ট্য রয়েছে সেটি হচ্ছে নাম্বার 1, এরা অত্যন্ত স্থির এবং ধৈর্যশীল হয়ে থাকে। এবং আপনারা এটা প্রত্যেকেই জানেন, ধৈর্য এমন একটা সম্পদ যেটি সব মানুষের থাকে না, কিন্তু যদি আপনার মধ্যে ধৈর্য এই বিষয়টি থাকে তাহলে কিন্তু আপনার জীবনে যতই সংগ্রাম থাক না কেন একটা পর্যায়ে গিয়ে আপনি সাকসেস পাবেন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। দ্বিতীয়ত, এরা যে কোনো সিদ্ধান্ত অত্যন্ত ভাবনা চিন্তা করার পর নেয়। হুট করে কোনো একটা ডিসিশন সেটা কিন্তু বৃষরাশির মানুষ নেয় না, এবং যেহেতু যে কোনো ডিসিশন নেওয়ার আগে অনেক বেশি চিন্তা ভাবনা করে, তাই এদের সিদ্ধান্ত ম্যাক্সিমাম ক্ষেত্রেই পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে সমর্থ হয়। তাহলে সবচেয়ে পজিটিভ গুণ এদের ধৈর্য এবং স্থির সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। 2 নম্বর যে বিশেষ গুণ বৃষরাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা অত্যন্ত বিশ্বাসযোগ্য এবং একই সাথে দায়িত্ব সচেতন। আপনি বৃষরাশির মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, এরা কখনোই বিশ্বাসের অমর্যাদা এই বিষয়টি করবে না। কারণ বৃষরাশির ছেলেরা এটা মনে প্রাণে বিশ্বাস করে যে মানুষটি তাকে বিশ্বাস করে রেখেছে কোনোভাবেই সেই বিশ্বাসের অমর্যাদা এই বিষয়টি হতে দেওয়া যাবে না। এবং এরা অত্যন্ত দায়িত্ববান, এদেরকে আপনি যে কোনো কাজ দিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। এরা কিন্তু সেই কাজটি যদি গ্রহণ করে সেক্ষেত্রে 100% কমপ্লিট না করা পর্যন্ত ছাড়বে না। এটি কিন্তু বৃষরাশির মানুষের বিশেষ একটি গুণ। 3 নম্বর, বৃষরাশির ছেলেদের যে বিশেষ গুণ দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অর্থনৈতিকভাবে ভীষণ রকম সচেতন। এরা হুটহাট করে যে প্রচুর অর্থ ব্যয় করবে এইরূপ বিষয় কিন্তু নয়। এরা সঞ্চয় করতে জানে, বা বলা ভালো সঞ্চয় করতে ভালোবাসে। বৃষরাশির মানুষদের সেভিংস এটা আফটার অল এসেই যায়। হতে পারে আপনার এখন কম বয়স রয়েছে, আপনি কোনো প্রফেশনের সাথে যুক্ত নন, কিন্তু যে মুহূর্তে বৃষরাশি অর্থ উপার্জন করবে তার একটা অংশ অবশ্যই সে সঞ্চয় করার দিকে মনোসংযোগ করবে, এতে কিন্তু কোনোরূপ ডাউট নেই। এরা হুটহাট খরচ করা একেবারেই পছন্দ করে না। 4 নম্বর যে বৃষরাশির ছেলেদের বিশেষ গুণ দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভীষণ রকম রুচিশীল এবং সৌন্দর্য প্রেমী। বৃষরাশির মানুষ কিন্তু সব জায়গাতে মানিয়ে নিতে পারবে না, এরা ভীষণ রকম সৌন্দর্য প্রেমী হয়ে থাকে। ভালো পোশাক, ভালো খাবার, ভালো জুয়েলারি, ভালো লাক্সারি গাড়ি, এই সমস্ত কিছুই বৃষরাশির মানুষ কিন্তু মনে প্রাণে চায় এবং এদের রুচির মধ্যে একটা মার্জিত এই ভাবটি সর্বক্ষণ প্রকাশ পেয়ে যায়। এরা সব পরিবেশে বা সব পরিস্থিতিতে সেই অর্থে মানিয়েও নিতে পারে না। 5 নম্বর যে বিশেষ কোয়ালিটি বৃষরাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভালো সংগঠক হয়ে থাকে এবং বাস্তববোধ এদের অত্যন্ত প্রবলভাবে থাকে। তাই এরা কিন্তু লিডারশিপ কোয়ালিটি এদের মধ্যে রয়েছে। লিডারশিপ কোয়ালিটি যেমন মেষ রাশির ছেলেদের মধ্যেও থাকে, সিংহ রাশির ছেলেদের মধ্যেও থাকে, কিন্তু তারা লিডারশিপ এই বিষয়টিকে উপভোগ করে। তারা বাই বর্ন লিডার। বৃষরাশির ছেলেরা কিন্তু বাই বর্ন লিডার নয়, এরা কর্মের মাধ্যমে অপরের সহমর্মিতা এটি আদায় করে নিতে পারে। তার ফলে কিন্তু এদের সংস্পর্শে যে সমস্ত মানুষজন চলে আসে তারা কিন্তু এদেরকে একটু সমীহ করেই চলে। এরা সবসময় পজিটিভ থাকতে পছন্দ করে এবং এদের চিন্তাভাবনা সেগুলিও বাস্তবসম্মত হয়। অলীক কল্পনা সেটি কিন্তু বৃষরাশির মানুষ একেবারেই করতে পছন্দ করে না। 6 নম্বর যে বিশেষ গুণটি বৃষরাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভালোবাসার ক্ষেত্রে বিশ্বাসভাজন এই বিষয়টি হয়ে থাকে। খুব সহজেই যে এরা প্রেমে পড়ে যায় এইরূপ বিষয় নয়, কিন্তু একবার যদি প্রেমে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু মন প্রাণ দিয়ে তাকে বিশ্বাস করে এবং যখনই পার্টনার বৃষরাশির ছেলেকে বিশ্বাস করবে তখন কিন্তু সেই সম্পর্কের গভীরতা সেটি অনেকাংশে বৃদ্ধি পায়। হুটহাট করে লাইফ পার্টনার চেঞ্জ করা এটি কিন্তু বৃষরাশির স্বভাব বিরুদ্ধ। তবে এখানে একটা কথা বলবো, সৌন্দর্যের কারক গ্রহ হচ্ছে বৃষ, তাই অপর কোনো ভালো মহিলার দিকে অ্যাট্রাকশন এটি বৃষরাশির ছেলেদের মধ্যে থাকতে পারে, কিন্তু প্রেমের ক্ষেত্রে এরা বিশ্বাসভাজন এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। 7 নম্বর যে বিশেষ কোয়ালিটি বৃষরাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভীষণ রকম শান্ত হয়ে থাকে।
আর এই শান্ত ভাব এটা কিন্তু এরা ধরেও রাখতে পারে। খুব সহজেই যে এরা রেগে যায় এইরূপ বিষয় কিন্তু নয়। তবে কোনো কারণে এরা যদি অশান্ত হয়ে পড়ে সেক্ষেত্রে কিন্তু এদের বিস্ফোরণ সেটাও অনেক তীব্র আকারে ছড়িয়ে পড়ে। সচরাচর এরা রেগে যায় না, কিন্তু একবার রেগে গেলে তখন কিন্তু বৃষরাশির ছেলেদেরকে সামাল দেওয়া ভীষণ রকম মুশকিল হয়ে পড়ে। 8 নম্বর যে বিশেষ কোয়ালিটি বৃষরাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভীষণ পরিশ্রমী হয় এবং এরা মনে প্রাণে বিশ্বাস করে কর্মই পূজা, পরিশ্রম করেই আমাদেরকে সাকসেস অর্জন করতে হবে। এই বিশ্বাস বৃষরাশির ছেলেদের মধ্যে কিন্তু ছোট থেকেই বুস্ট হতে শুরু করে। তার ফলে এরা কিন্তু কুঁড়ে নয় বা অলস নয় এবং এদের পরিশ্রমের মধ্যে একটা কনসিস্টেন্সি অর্থাৎ কন্টিনিউয়াস লেগে থাকার মানসিকতা সেটিও কিন্তু বৃষরাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়। তাই এরা যে খুব চটজলদি উন্নতির চরম শিখরে পৌঁছে যায় এইরূপ নয়, এরা কিন্তু ধীরে ধীরে একটা স্টেবল পরিস্থিতির দিকে নিজেকে নিয়ে চলে যেতে পারে তাদের এই পরিশ্রমী চিন্তাধারার জন্য। 9 নম্বর যে বিশেষ কোয়ালিটি বৃষরাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু নিষ্ঠাবান এবং অত্যন্ত দায়িত্ব সচেতন। এরা যেমন সামাজিক হয়ে থাকে, সমাজের প্রতি দায়িত্ববোধ সেটি যেমন বৃষরাশির মানুষ পালন করার চেষ্টা করে, একই রকমভাবে ফ্যামিলির অন্যান্য মানুষজনের প্রতি সহমর্মিতা এই বিষয়টি কিন্তু বৃষরাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়। কোনো দায়িত্ব যদি সে একবার নেয় তাহলে সেই দায়িত্ব থেকে পিছিয়ে কোনো অবস্থাতেই বৃষরাশির ছেলেরা যায় না। 10 নম্বর যে বিশেষ কোয়ালিটি বৃষরাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু নির্ভরযোগ্য বন্ধু এবং পরামর্শদাতা হয়ে থাকে। আপনার যদি বৃষরাশির কোনো বন্ধু থাকে সে কিন্তু কখনোই আপনাকে অসৎ পরামর্শ দেবে না। সব সময়ে পরিস্থিতি অনুযায়ী পরামর্শ দেওয়ার ক্ষমতা সেটি কিন্তু বৃষরাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। এই ছিল বৃষরাশির ছেলেদের বিশেষ 10টি গুণ। এখন আপনার মধ্যে কোন গুণটি বা কোন কোন গুণগুলি বিশেষভাবে রয়েছে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। এখন আলোচনা করব বৃষরাশির ছেলেরা লাইফ পার্টনার হিসেবে কেমন। শুক্র প্রভাবিত রাশি হওয়ার জন্যে বৃষরাশির ছেলেরা অত্যন্ত রোমান্টিক প্রকৃতির হয়ে থাকে এবং এরা প্রেমের ক্ষেত্রে বিশ্বাসভাজন এটিও হয়ে থাকে। সুতরাং এরা লাইফ পার্টনার হিসেবে যথেষ্ট দায়িত্ব সচেতন, এ বিষয়ে কোনো ডাউট নেই। তবে এখানে লাইফ পার্টনার তাকেও কিন্তু বিশ্বাসযোগ্যতা এটি অর্জন করে নিতে হবে। যদি একবার বিশ্বাসযোগ্যতা অর্জন করে নেওয়া যায় তাহলে কিন্তু বৃষরাশির ছেলেরা অত্যন্ত লাইফ পার্টনার হিসেবে পজিটিভ, এ বিষয়ে কোনো ডাউট নেই। বৃষরাশির ছেলেরা ভীষণ রকম শান্ত হয়, এরা কিন্তু কলহ একেবারেই পছন্দ করে না। তাই লাইফ পার্টনারের স্বভাব সেটি যদি শান্তশিষ্ট হয় তাহলে কিন্তু দীর্ঘমেয়াদী দাম্পত্য জীবন এবং সেখানে সুখের পরিবেশ সেটা সৃষ্টি হতেই পারে। এরা অত্যন্ত স্নেহশীল হয়ে থাকে। সুতরাং বৃষরাশির ছেলেরা কখনোই এটা পছন্দ করে না যে তাদেরকে কেউ ডমিনেট করুক। তাই বৃষরাশির লাইফ পার্টনার হিসেবে একটু রুচিশীল এবং দায়িত্ব কর্তব্য পরায়ণ মহিলাকেই বেশি পছন্দ করে এবং যদি এইরূপ পছন্দের মহিলা পেয়ে যায় তাহলে কিন্তু দাম্পত্য জীবনে প্রবল সুখ শান্তি এটা চলে আসে। তবে বৃষরাশির লাইফ পার্টনার হিসেবে সামান্য কর্তব্য রয়েছে, যখন বৃষরাশির ছেলেটি অত্যন্ত রেগে যাবে তখন কিন্তু তাকে কিছুটা সময় দিতে হবে, কারণ বৃষরাশির ছেলেরা রাগ খুব সহজে কন্ট্রোল করতে পারে না। এই বিষয়টি যদি বৃষরাশির লাইফ পার্টনার মনে রেখে কর্মজীবনে এগিয়ে যায় তাহলে কিন্তু দাম্পত্য জীবনে প্রবল সুখ স্বাচ্ছন্দ্য এটি আসতেই পারে। বৃষরাশির ছেলেদের সম্ভাব্য উন্নতির বয়স, অর্থাৎ যে বছরগুলিতে বৃষরাশির ছেলেরা অর্থ উপার্জন করে বা বৃষরাশির মানুষের কাছে একাধিক সুযোগ আসে, সেই সেই বয়সগুলি কি আপনারা দেখে নিন, এই এই বয়সগুলিতে আপনার জীবনে কি ঘটনা ঘটেছে। তাহলে সম্ভাব্য উন্নতির বয়স হচ্ছে 69, 68, 62, 59, 53, 50, 49, 47, 44, 42, 41, 39, 55। এই এই বয়সগুলিতে কিন্তু বৃষরাশির জীবনে প্রচুর রোজগার ডেভেলপ করার একাধিক সুযোগ আসবে। সুযোগ আপনি কতটা কাজে লাগাতে পারবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে, কিন্তু এই বয়সগুলিতে আপনার কাছে সুযোগ আসবে। এছাড়াও 33 বছর বয়স বা 32 বছর বয়স, 31 বছর বয়স, 29 বছর বয়স, 26 বছর বয়স, 24 বছর এবং 23 বছর, এই বছরগুলি এমন যেখানে কিন্তু বৃষরাশির ছেলেদের কাছে একাধিক সুযোগ আসে, আর সেই সুযোগগুলিকে কাজে লাগানো সম্ভবপর হয় যদি জন্মকুণ্ডলী এবং দশা অন্তর্দশা সাপোর্টিভ হয়ে থাকে, তাহলে কিন্তু বৃষরাশির ছেলেরা এই এই বয়সগুলিতে কর্মজীবনে প্রচুর অর্থ উপার্জন করে ফেলতে পারে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।